তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো বৌদি একশো টাকা খেয়ে ফেললাম হ্যাঁ গো এটাই তো আমার চপের গুল কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আরে চদন ল্যাংচা বৌদির দোকানে তো ছাতা ভাঙা ভিড় রে হাড়ি ফটো বৌদির হাতে জাদু আছে যা ছাতা ভাঙা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তকে বৌদির সাথে কথা বলি কাজে ঢুকিয়ে দি হ্যাঁ বলে হ্যাঁ চল চল বনি

আচ্ছা ঠিক আছে তুমি কালকে থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনে বাদ দেবে না কিন্তু না না বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো কি বলছিস সত্যি সত্যি তুই চকলেট দোকানে কাজটা পেয়ে গেছিস হ্যাঁ গো বাবা আমি সত্যি কাজটা পেয়ে গেছি আর জানো চপের দোকানে উড়ে ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে এসছে আর আমাকে দেখার সাথে সাথেই বৌদির খুব পছন্দ হয়েছে বললো কাল থেকেই কাজে চলে এসো তো গিনি আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে বাল কইবে বাড়া ওই দোকানতে ভালো না শুধু লোকে পুরো মেলে খায় এই সব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু দাদু আমি কালকে ওই দোকানতে চপ খেতে গেছিলাম আমি শুধু একটা পাঁচ টাকা চপ

কি জানিস কে মিথ্যা বলছে কে সত্যি বলছে কিছুই তো বুঝতে পারছি না তবে যাই হোক একটু সাবধানে করিস আর সময় হলে কি ব্যাপার বলতো কাকা আজকাল কোনো খরিদ্দারি হচ্ছে না আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি মদন আমারও তাই মনে হয় তুই বরং তোর দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে কোনো লাভ নেই বালের দোকানে নজর দেবে না এই দেখ পল্টু আমার দোকানে নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পল্টু দা চালের সাথে কথা বলে টাইম নষ্ট করি না তাড়াতাড়ি চলো ওই দিকে আমার বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায়

এই এখানে নাকি বৌদি চপ বিক্রি হয় কই চপ কই আরে ভিতর বল চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুল কুল করছে তাই এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাও না না মানে চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি কি শুন ফুটো তুই লাও একদম চপ নিবি না আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেব তুই শুধু চপ গুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আতে বলা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদার গুলোকে এখানে টেনে নিয়েছে দাঁড়া এই ফুটোকে একবার দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন খরিদ্দার হবে বৌমা ও বৌমা হ্যাঁ বাবা আসছি বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে কই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে থেকে গিয়ে সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি

আমি তো ভয় পেয়ে গেছিলাম আচ্ছা ফুটু যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙ্গা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয় তুমি এসেছো তোমার আসতে এত দেরি হলো কেন আর বলো না দোকানে অনেক ভিড় ছিল